আসসালামু আলাইকুম। knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ফলিসন জেসন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ফলিক অ্যাসিড গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি আয়রন ট্যাবলেট। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 35 পয়সা এবং প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 3 টাকা 50 পয়সা। নির্দেশনা: এই প্রিপারেশনটি 1, ফলিসন ঘাটতি, 2, মেগালো ব্লাস্টিক রক্ত স্বল্পতা, 3, পুষ্টি উৎস, গর্ভাবস্থা, শৈশবকালীন রক্ত স্বল্পতার চিকিৎসায়। মাত্রা ও সেবন বিধি: প্রাপ্তবয়স্ক 1, প্রাথমিকভাবে 4 মাসের জন্য প্রতিদিন 5 মিলিগ্রাম। শিশুদের ক্ষেত্রে 1 বছর পর্যন্ত দৈনিক 500 মাইক্রোগ্রাম কেজি। 1 বছরের বেশি বয়স্ক প্রাপ্ত বয়স্কদের ডোজের সমপরিমাণ। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thanks for everyone.